মুসলমান ভাইয়েরা আমার, খুব ভালো করে বুঝবেন কথাগুলো, অন্তরের কান দিয়ে শুনবেন।
মুসলমান ভাইয়েরা, খুব ভালো করে বুঝবেন কথাগুলো, অন্তরের কান দিয়ে।
পৃথিবীর মানুষগুলো সবাই সফলতা অর্জন করতে চায়, যার দিলে যেই আশা, যার দিলে যেই তামান্না, ওই মানুষটা ওদিকেই ছোটে।
পৃথিবীর মানুষগুলো সবাই সফলতা অর্জন করতে, যার দিলে যেই আশা, যার দিলে যেই তামান্না, ওই মানুষটা ওদিকেই ছুটে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কেউ যদি নারীর পেছনে পড়ে, নারী কোনো নারীকে তার পছন্দ হয়, কোনো যুবতীকে তার ভালো লাগে, যুবকেরা পছন্দ করে, তার পেছনে ছোটে, সে মনে করে আমার জীবন মরণ তার পিছেই ব্যয় করব।
কেউ যদি নারীর পেছনে পড়ে, নারী কোনো নারীকে তার পছন্দ হয়, কোন যুবতীকে তার ভালো লাগে, যুবকেরা পছন্দ করে, তার পিছনে ছুটে সে মনে করে আমার জীবন মরণ তার পিছেই ব্যয় করব।
যখন তাকে পেয়ে যায়, বলা I am সাকসেসফুল, আমি সফল কাম হয়ে গেলাম।
যখন তাকে পেয়ে যায় বলে সফল কাম হয়ে গেলাম।
কোন মানুষ যদি দুনিয়ার পিছনে ছুটে, দুনিয়ার যদি অট্টালিকা পেতে চাই, যদি অট্টালিকা পেয়ে যাই, বলা I am সাকসেসফুল, আমি সফল কাম হয়ে গেলাম।
কোন মানুষ যদি দুনিয়ার পিছনে ছুটে, দুনিয়ার যদি অট্টালিকা পেতে চায়, অট্টালিকা পেয়ে যায়, সফল কাম হয়ে গেলাম।
বাড়ি গাড়ি পেতে চাই, যদি করতে পারে, বলা I am সাকসেসফুল, আমি সফল কাম হয়ে গেলাম।
বাড়ি গাড়ি পেতে চাই, যদি করতে পারে সফল কাম হয়ে গেলাম।
এমনি ভাবে দুনিয়ার মধ্যে যত লোভ লালসা, দুনিয়াতে যা কিছু পাওয়ার আছে, সবাই যখন তার উদ্দেশিত বস্তু পেয়ে যায়, তখন বলা I am সাকসেসফুল, আমি সফল কাম হয়ে গেছি।
এমনি ভাবে দুনিয়ার মধ্যে যত লোভ লালসা, দুনিয়াতে যা কিছু পাওয়ার আছে, সবাই যখন তার উদ্দেশ্যিত বস্তু পেয়ে যায় তখন বলা সাকসেসফুল, আমি সফল কাম হয়ে গেছি।
আল্লাহ ডাক দিয়া বলেন, এ বান্দা, দুনিয়ার মধ্যে যেই জিনিসের মধ্যে তুমি সফলতা নিজেকে ভাবতেছ, যেটা পায়া তুমি নিজেকে সফল কাম মনে করতেছো, যেই জিনিসের পিছনে দৌড়ে সফল কাম হইতেছো, ওই জিনিসের মধ্যে তুমি সফল কাম হতে পারো নাই।
আল্লাহ ডাক দিয়া বলেন, এ বান্দা, দুনিয়ার মধ্যে যেই জিনিসের মধ্যে তুমি সফলতা নিজেকে ভাবতেছো, যেটা পায়া তুমি নিজেকে সফল কাম মনে করতেছো, যেই জিনিসের পিছনে দৌড়ে সফল কাম হইতেছো, ওই জিনিসের মধ্যে তুমি সফল কাম হতে পারো না।
যেটা পায়া নিজেকে সফল কাম ভাবছো, সেটার মধ্যে তোমার জন্য সফলতা নাই।
যেটা পায়া নিজেকে সফল কাম ভাবছো, সেটার মধ্যে তোমার জন্য সফলতা নাই।
আল্লাহ বলেন, আমার কাছে সফল কাম হলো ওই সমস্ত লোক যাদের কথা আল্লাহ তাআলা সূরাতুল মুমিনিনের মধ্যে বলে দিয়েছেন।
আল্লাহ বলেন, আমার কাছে সফল কাম হলো ওই সমস্ত লোক যাদের কথা আল্লাহ তাআলা সূরাতুল মুমিনের মধ্যে বলে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, আমার কাছে সফল কাম হলো তারা যারা ঈমান এনেছে।
আল্লাহ তাআলা বলেন, আমার কাছে সফল কাম হলো যারা ঈমান এনেছে।
কি এনেছে কথা বলেন?
কি এনেছে কথা বলেন?
আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন।
আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন।
আমার সাথে পড়েন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ তাআলা বলেন, আমার কাছে সফল কাম হিসেবে একবারে গ্রহণযোগ্য তারা যারা প্রকৃত মুমিন, ইমানদার হয়েছে।
আল্লাহ তাআলা বলেন, আমার কাছে সফল কাম হিসেবে একবারে গ্রহণযোগ্য যারা প্রকৃত মুমিন ঈমানদার হয়েছে।
আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত মুমিনরা সফল কাম হয়ে গেছে।
আল্লাহ বলেন, আফলাহাল মুমিনুন, ওই সমস্ত মুমিনরা সফল কাম হয়ে গেছে।
দুনিয়াতে আপনি সফলতা অর্জন করলে দুনিয়ার মানুষ বলে যে আপনি সফল কাম হয়েছেন।
দুনিয়াতে আপনি সফলতা অর্জন করলে দুনিয়ার মানুষ বলে যে আপনি সফল কাম হয়েছেন।
আপনাকে যদি পাশে থেকে একজন বলে, ভাই সেই লেভেলের অট্টালিকা বানাইছে, অনেক টাকার মালিক, মনে মনে অনেক ভালো লাগে যে আমার প্রশংসা করতেছে।
আপনাকে যদি পাশে একজন বলে, ভাই এই লেভেলের অট্টালিকা বানাইছে, অনেক টাকার মালিক, মনে মনে অনেক ভালো লাগে আমার প্রশংসা করতেছে।
কিন্তু আপনি যদি আখিরাতের লাইনে সফল কাম হন, আপনার প্রশংসা কে করেন?
কিন্তু আপনি যদি আখিরাতের লাইনে সফল কাম হন, আপনার প্রশংসা কে?
চিৎকার করে বলেন, কে করেন?
চিৎকার করে বলেন, কে করেন?
আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গেছে।
আল্লাহ বলেন, আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
এই আয়াতের ব্যাপারে
এই আয়াতের ব্যাপারে
একটু কথা বলা দরকার।
একটু কথা বলা দরকার।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল হওয়ার অনেক পদ্ধতি ছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাযিল হওয়ার অনেক পদ্ধতি ছিল।
বিভিন্ন ধরনে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন প্রেক্ষিতে আল্লাহর রাসূলের কাছে এক এক অবস্থার পরিবর্তনের সাথে সাথে ওহী নাজিল হতো।
বিভিন্ন ধরনের বিভিন্ন অবস্থায় বিভিন্ন প্রেক্ষিতে আল্লাহ রাসূলের কাছে এক এক অবস্থার পরিবর্তনের সাথে সাথে ওহী নাযিল হতো, এক এক ওহীর এক এক ধরন হতো।
এক এক ওহির এক এক ধরন হতো। তার মধ্যে একটা হলো আল্লাহর রাসূলের কাছে যখন ওহী নাজিল হতো, পাশের মানুষ যারা থাকতো তারা মৌমাছি মধু পোকার আওয়াজের মতো তাদের কানে আওয়াজ বাজত।
তার মধ্যে একটা হলো আল্লাহ রাসূলের কাছে যখন ওহী নাযিল হতো, পাশের মানুষ যারা থাকতো তারা মৌমাছি মধু পোকার আওয়াজের তাদের কানে আওয়াজ আসতো।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম একদিন আল্লাহর রাসূলের সামনে সাহাবায়ে কেরাম বসে আছে।
সাহাবায়ে কেরাম একদিন আল্লাহর রাসূলের সামনে সাহাবায়ে কেরাম বসে আছে।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের পাশে বসে আছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের পাশে বসে আছে।
এমন সময় আল্লাহর রাসূলের কাছে ওহী নাজিল হওয়া শুরু হইল।
এমন সময় আল্লাহর রাসূলের কাছে ওহী নাযিল হওয়া শুরু হইল।
কি হইল?
কি হইল?
ওহী নাজিল হওয়া শুরু হইল।
ওহী নাযিল হওয়া শুরু হইল।
আল্লাহর রাসূলের কাছে যখন ওহী নাজিল হওয়া শুরু হইল, সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন তাদের কানে মৌমাছির আওয়াজের ন্যায়, মধুপোকার আওয়াজের ন্যায় আওয়াজ কানে শুনতে পেল।
আল্লাহর রাসূলের কাছে ওহী নাযিল হওয়া শুরু হইল। সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন তাদের কানে মৌমাছির আওয়াজের ন্যায়, মধুপোকার আওয়াজের ন্যায় আওয়াজ কানে শুনতে পেল।
তারা বুঝতে পারলেন রাসূলের কাছে ওহী নাজিল হচ্ছে।
তারা বুঝতে পারলেন রাসূলের কাছে ওহী নাযিল হচ্ছে।
সাহাবায়ে কেরাম চুপ হয়ে গেলেন।
সাহাবায়ে কেরাম চুপ হয়ে গেলেন।
আল্লাহর রাসূলের কাছে যখন ওহী নাজিল হলো, ওহী নাজিল হওয়া শেষ হওয়ার পরে দিকে তাকিয়ে আমার হাবিব বলেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আহতি ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসসিরনা ওয়ালা তুআসসির আলাইনা ওয়ারদা আন্না ওয়া আরদিনা।
আল্লাহর রাসূলের কাছে যখন ওহী নাযিল হলো, ওহী নাযিল শেষ হওয়ার আমার হাবিব বলেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুআসির আলাইনা ওয়ারদা আন্না ওয়া আরদিনা।
আল্লাহর রাসূল দোয়া করেন, আল্লাহ আমাদেরকে বেশি বেশি দান করেন, কম দিয়েন না।
আল্লাহ রাসূল দোয়া করেন, আল্লাহ আমাদেরকে বেশি বেশি দান করেন, কম দিয়েন না।
সুবহানাল্লাহ। কে দোয়া করছেন?
সুবহানাল্লাহ। কে দোয়া করছেন?
আল্লাহর রাসূল দোয়া করলেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, আল্লাহ আমাদেরকে বেশি বেশি দান করেন, কম দিয়েন না।
আল্লাহ রাসূল দোয়া করলেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, আল্লাহ আমাদেরকে বেশি বেশি দান করেন, কম দিয়েন না।
ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না, আল্লাহ আমাদেরকে সম্মান দান করেন, আমাদেরকে লাঞ্ছিত অপমানিত করিয়েন না।
আকরিমনা ওয়ালা তুহিন্না, আল্লাহ আমাদেরকে সম্মান দান করেন, আমাদেরকে লাঞ্ছিত অপমানিত করিয়েন না।
কে দোয়া করছেন?
কে দোয়া করছেন?
আল্লাহর হাবিব দোয়া করতেছেন, ওয়ালা তুহিন্না, আমাদেরকে অপমানিত করেন না।
আল্লাহর হাবিব দোয়া করতেছেন, ওয়ালা তুহিন্না, আমাদেরকে অপমানিত করেন না।
ওয়া আতিনা ওয়ালা তাহরিমনা, আল্লাহ আপনি আমাদেরকে দান করেন, আমাদেরকে দান করেন।
আতিনা ওয়ালা তাহরিমনা, আল্লাহ আপনি আমাদেরকে দান করেন, আমাদেরকে দান করেন।
ওয়ালা তাহরিমনা, আমাদেরকে বঞ্চিত করিয়েন না, আমাদেরকে মাহরুম করিয়েন না।
ওয়ালা তাহরিমনা, আমাদেরকে বঞ্চিত করিয়েন না, আমাদেরকে মাহরুম করিয়েন না।
আল্লাহ রাসূল দোয়া করেন, ওয়া আসসিরনা ওয়ালা তুআসসির আলাইনা, অন্যদের উপরে আমাদেরকে অগ্রাধিকার দান করেন, আমাদের উপরে অন্যদেরকে অগ্রাধিকার দান কইরেন না।
আল্লাহ রাসূল দোয়া করেন, ওয়াসিরনা ওয়ালা তুআসির আলাইনা, অন্যদের উপরে আমাদেরকে অগ্রাধিকার দান করেন, আমাদের উপরে অন্যদেরকে অগ্রাধিকার দান করিয়েন না।
অর্থাৎ আমাদের মুসলমানদেরকে মুশরিকদের উপরে, বাতিলদের উপরে, কাফেরদের উপরে অগ্রাধিকার দান করেন, আমাদের প্রভাব তাদের প্রতি বিস্তার করেন, তাদের প্রভাব আমাদের প্রতি বিস্তার করিয়েন না।
অর্থাৎ আমাদের মুসলমানদেরকে মুশরিকদের উপরে, বাতিলদের উপরে, কাফেরদের উপরে অগ্রাধিকার দান করেন, আমাদের প্রভাব তাদের প্রতি বিস্তার করেন, তাদের প্রভাব আমাদের প্রতি বিস্তার করিয়েন না।
আল্লাহর রাসূল দোয়া করেন, ওয়ারদি আন্না, আপনি আমাদেরকে কি করেন, আমাদের উপরে সন্তুষ্ট থাকেন।
আল্লাহ রাসূল দোয়া করেন, ওয়ারদি আন্না, আপনি আমাদেরকে করেন, আমাদের উপরে সন্তুষ্ট থাকেন।
ওয়ারদি আন্না, আপনি আমাদের উপরে সন্তুষ্ট থাকেন।
ওয়ারদি আন্না, আপনি আমাদের উপরে সন্তুষ্ট থাকেন।
ওয়ারদিনা, আর আমাদেরকেও সন্তুষ্ট করেন।
ওয়ারদিনা, আর আমাদেরকেও সন্তুষ্ট করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল দোয়া করলেন, দোয়া করার সাথে সাথে দোয়া শেষ করেই সাহাবাই কেরামদের উদ্দেশ্য করে বললেন, এ আমার সাহাবাই কেরাম, আমার কাছে ওহী নাজিল হয়েছে, তোমরা বুঝতে পেরেছো।
আল্লাহর রাসূল দোয়া করলেন, দোয়া করার সাথে সাথে দোয়া শেষ করে সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, আমার কাছে ওহী নাযিল হয়েছে, তোমরা বুঝতে পেরেছো।
আল্লাহ রব্বুল আলামিন আমার কাছে দশটি আয়াত নাজিল করেছেন, সূরাতুল মুমিনুন দশটি আয়াত নাজিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে দশটি আয়াত নাযিল করেছেন, সূরাতুল মুমিনিন দশটি আয়াত নাযিল করেছেন।
আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা যেই দশটি আয়াত আমার কাছে নাজিল করেছেন, ওই দশটি আয়াতের গুণাবলী যদি কোনো মানুষের মধ্যে থাকে, কোনো মানুষ যদি এই দশটি আয়াতের গুণাবলী অর্জন করতে পারে, আল্লাহর হাবিব ঘোষণা দেন, সে ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিবে।
আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা যেই দশটি আয়াত আমার কাছে নাযিল করেছেন ওই দশটি আয়াতের গুণাবলী যদি কোনো মানুষের মধ্যে থাকে, কোনো মানুষ যদি এই দশটি আয়াতের গুণাবলী অর্জন করতে পারে, আল্লাহর হাবিব ঘোষণা দেন, সে ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা যে আয়াতগুলো হাবিব সাহাবায়ে কেরাম ইনাহুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
আল্লাহ ইনাহুম ফি সালাতিহিম খাশিউন والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون।
এইভাবে আল্লাহর হাবিব দশটি আয়াত তেলাওয়াত করে শোনালেন।
এইভাবে আল্লাহর হাবিব দশটি আয়াত তেলাওয়াত করে শোনালেন।
মুহতারাম হাজিরিন, সময় সংক্ষেপে এই জন্য আপনাদেরকে বলতেছি, আল্লাহর রাসূল এই আয়াতগুলো পাঠ করে শোনালেন আর বললেন, সাহাবায়ে কেরাম, এই দশটি আয়াতের যেই গুণগুলো, এই গুণগুলো যারা অর্জন করতে পারবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়া দিবে।
মুহতারাম হাজিরিন, সময় সংক্ষেপে এই জন্য আপনাদেরকে বলতেছি, আল্লাহর রাসূল এই আয়াতগুলো পাঠ করে শোনালেন আর বললেন, সাহাবায়ে কেরাম, এই দশটি আয়াতের যে গুণগুলো, এই গুণগুলো যারা অর্জন করতে পারবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন।
জান্নাতুল ফেরদাউস পেতে চান কি চান না?
জান্নাতুল ফেরদাউস পেতে চান কি চান না?
কারা কারা চান হাত উঠায় দেখান।
কারা কারা চান হাত উঠায় দেখান।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি এই গুণগুলো অর্জন করতে পারো, জান্নাতুল ফেরদাউসের অধিকার অর্থাৎ উত্তরাধিকারী তোমরা পেয়ে যাবে।
মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি এই গুণগুলো অর্জন করতে পারো, ফেরদাউসের অধিকার অর্থাৎ তোমরা পেয়ে যাবে।
আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার গুণ হলো কদ আফলাহাল মুমিনুন, সর্বপ্রথম খাঁটি মুমিন হতে হবে।
আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার গুণ হলো কাদ আফলাহাল মুমিনুন, সর্বপ্রথম খাঁটি মুমিন হতে হবে।
কি হতে হবে?
কি হতে হবে?
খাঁটি মুমিন হতে হবে।
খাঁটি মুমিন হতে হবে, শিরক মুক্ত ঈমান নিয়ে আল্লাহর কাছে যেতে হবে।
শিরক মুক্ত ঈমান নিয়ে আল্লাহর কাছে যেতে হবে। শিরক যুক্ত ঈমানের দাম আল্লাহর কাছে নাই।
শিরক যুক্ত ঈমান আল্লাহর কাছে নাই।
এজন্য সর্বপ্রথম লাগবে ঈমান।
এজন্য সর্বপ্রথম লাগবে ঈমান।
চিৎকার করে বলেন, কি লাগবে?
চিৎকার করে বলেন,
ঈমান লাগবে।
ঈমান লাগবে।
কেননা আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
কেননা আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ তাআলা বলেছেন, যারা ঈমান আনবে, নেক আমল করবে, আল্লাহ তাআলা তাদের মেহমানদারি স্বরূপ পুরস্কার স্বরূপ জান্নাতুল ফেরদাউস রেখেছেন।
আল্লাহ তাআলা বলেছেন, যারা ঈমান আনবে, নেক আমল করবে, আল্লাহ তাআলা তাদের মেহমানদারি স্বরূপ পুরস্কার স্বরূপ জান্নাতুল ফেরদাউস রেখেছেন।
সেই জান্নাতুল ফেরদাউসের আপনারা মালিক হতে চান কি চান না?
সেই জান্নাতুল ফেরদাউসের আপনারা মালিক হতে চান কি চান না?
কথা বলেন। এই জান্নাতুল ফেরদাউসের মালিক হতে হলে, জান্নাতুল ফেরদাউসে যেতে হলে সূরাতুল মুমিনুনের এই গুণগুলো অর্জন করা লাগবে।
বলেন। এই জান্নাতুল ফেরদাউসের মালিক হতে হলে, ফেরদাউস যেতে হলে সূরাতুল মুমিনুনের অর্জন করা লাগবে।
এক নাম্বার গুণ হলো কদ আফলাহাল মুমিনুন।
এক হলো কদ আফলাহাল মুমিনুন।
আলোচনা একটু বিস্তারিত করতে গেলে সময় লাগবে, ধৈর্য ধরতে হবে।
আলোচনা একটু বিস্তারিত করতে গেলে সময় লাগবে, ধৈর্য ধরতে হবে।
আল্লাহ তাআলা বলেন আফলাহাল মুমিনুন, যারা মুমিন তারা সফল কাম হয়ে গেছে।
আফলাহাল যারা মুমিন তারা সফল কাম হয়ে গেছে।
ঈমান ব্যতীত আমলের কোনো মূল্য নাই, কথা বলেন ঠিক কিনা?
ঈমান ব্যতীত আমলের কোনো মূল্য নাই, কথা বলেন এই জন্য সর্বপ্রথম আল্লাহ ঈমানের কথা বললেন।
এজন্য সর্বপ্রথম আল্লাহ তাআলা ঈমানের কথা বললেন। ঈমান আনার পরে কোন মানুষ যদি নেক আমল করে সেটা তার আমল নামায় যোগ হয়, তার দাম বাড়ায়, তার মর্যাদা বাড়ায়।
ঈমান আনার পরে মানুষ যদি নেক আমল করে সেটা তার আমলনামায় যোগ হয়, তার দাম বাড়ায়, তার মর্যাদা বাড়ায়।
কিন্তু যদি ঈমান না থাকে, যতই ভালো কাজ করুক, যতই নেক আমল করুক, যতই নামাজ পড়ুক, যতই দান সদকা করুক, ওই আমলের গ্রহণযোগ্যতা আল্লাহর কাছে নাই।
কিন্তু যদি ঈমান না থাকে, যতই ভালো কাজ করুক, যতই নেক আমল করুক, যতই নামাজ পড়ুক, যতই দান সদকা করুক, ওই আমলের গ্রহণযোগ্যতা
এজন্য সর্বপ্রথম আল্লাহ বললেন খাঁটি ঈমান লাগবে, শিরক মুক্ত ঈমান লাগবে।
এজন্য সর্বপ্রথম আল্লাহ বললেন খাঁটি ঈমান লাগবে, শিরক মুক্ত ঈমান লাগবে।
আল্লাহ তাআলা তার কোরআনের মধ্যে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ তাআলা তার কোরআনের মধ্যে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ এই সূরার মধ্যে তার পরিচয় দিয়া দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী।
আল্লাহ এই সূরার মধ্যে তার পরিচয় দিয়া দিলেন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী।
আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তিনি কাউকে জন্ম দেন নাই, তাকেও কেউ জন্ম দেয় নাই, তার সমকক্ষ কেউ নাই।
তিনি কাউকে জন্ম দেন নাই, তাকেও জন্ম দেয় নাই, তার সমকক্ষ কেউ নাই।
কে পরিচয় দিলেন?
কে পরিচয় দিলেন?
এ বলেন আল্লাহর সমকক্ষ কেউ আছে নাকি?
এ বলেন আল্লাহর সমকক্ষ কেউ আছে নাকি?
কেউ নাই আল্লাহর সমকক্ষ।
কেউ নাই আল্লাহর সমকক্ষ।
আল্লাহ তাআলা বলেন এই জন্য আমার জন কাছে শিরিক মুক্ত ঈমান আনতে হবে।
আল্লাহ তাআলা বলেন এই জন্য আমার কাছে শিরিক মুক্ত ঈমান আনতে হবে।
শিরিক মুক্ত ঈমানের দাম আল্লাহর কাছে আছে।
শিরিক মুক্ত ঈমানের দাম আল্লাহর কাছে আছে।
সর্বপ্রথম আল্লাহ বললেন ঈমান আনো, ঈমানের দাম কার কাছে আছে?
সর্বপ্রথম আল্লাহ বললেন ঈমানের দাম কার কাছে আছে?
জোরে বলেন কার কাছে আছে?
জোরে বলেন কার কাছে আছে?
এই বাচ্চারা কথা বলবা না, এই চাপো।
এই কথা বলবো না, বসো বসো, তোমরা বসো, কথা কইও না।
বুঝেন, খুব ভালো করে বুঝেন, কেন ঈমান ছাড়া আমলের দাম আল্লাহর কাছে কেন নাই?
বুঝেন, খুব ভালো করে বুঝেন, কেন ঈমান ছাড়া আমলের দাম আল্লাহর কাছে কেন নাই?
আপনারা সন্তানদেরকে অঙ্ক শেখান, গণিত শেখান, কাগজ কলমে নিজেরাও হিসাব করেন।
আপনারা সন্তানদেরকে অঙ্ক শিখান, গণিত শিখান, কাগজ কলমে নিজেরাও হিসাব করেন, এবার একটু খাতার মধ্যে লেখেন।
এবার একটু খাতার মধ্যে লেখেন। আপনি একটা অঙ্ক লিখতেছেন, প্রথমে লিখলেন এক, একের সাথে যদি একটা শূন্য দেন কত হলো?
আপনি একটা অঙ্ক লিখতেছেন, প্রথম লিখলেন এক, একের সাথে যদি একটা শূন্য দেন কত হলো?
কথা বলেন কত হলো?
কথা বলেন কত হলো?
আরেকটা শূন্য দেন কত হলো?
আরেকটা শূন্য দেন কত হলো?
একশো। একের মান বাড়ছে না বাড়ে নাই?
একশো। একের মান বাড়ছে না বাড়ছে নাই?
আরেকটা শূন্য দেন কত হলো?
আরেকটা শূন্য দেন কত হলো?
এক হাজার হয়েছে।
এক হাজার হয়েছে।
প্রথমে ছিল কত?
প্রথমে ছিল কত?
এক। একের সাথে একটা শূন্য দিলেন কত হলো?
একের সাথে একটা শূন্য দিলেন কত হলো?
দশ।
দশ।
আরেকটা শূন্য দিলেন কত হলো?
আরেকটা শূন্য দিলেন কত হলো?
একশো।
একশো।
আরেকটা শূন্য দিলেন কত হলো?
আরেকটা শূন্য দিলেন এক হাজার হয়ে গেছে।
এক হাজার হয়ে গেছে। একটা সংখ্যা তার মূল্য ছিল এক, এরপরে শূন্য দেওয়ার কারণে দশ, শূন্য দেওয়ার কারণে একশো, আরেক শূন্য দেওয়ার কারণে এক হাজার।
একটা সংখ্যা তার মূল্য ছিল এক, এরপরে শূন্য দেওয়ার কারণে দশ, শূন্য দেওয়ার কারণে একশো, আরেক শূন্য দেওয়ার কারণে এক হাজার।
তার দাম বেড়েছে না বেড়ে নাই?
তার দাম বেড়েছে না বেড়েছে বলেন?
কথা বলেন, একের দাম বাড়ছে না নাই?
একের দাম বাড়ছে না নাই?
এবার তিনটা শূন্য রেখে একটাকে ফালাইয়া দেন, এখন কত আছে?
তিনটা শূন্য রেখে একটাকে ফালাইয়া দেন, এখন কত আছে?
এই তিনটা শূন্যর দাম কি আছে বলেন?
এই তিনটা শূন্যর দাম কি আছে বলেন?
তিনটা শূন্যের কোনো দাম নাই, একটুও নাই, এক টাকাও নাই।
তিনটা শূন্য কোনো দাম নাই, একটুও নাই, এক টাকাও নাই।
কেন?
কেন?
সংখ্যা ছাড়া শূন্যের কোনো মূল্য নাই।
সংখ্যা ছাড়া শূন্যের কোনো মূল্য নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইয়েরা, খুব মনোযোগ দিয়ে আমার আলোচনা বুঝতে হবে।
মুসলমান ভাইয়েরা, খুব মনোযোগ দিয়ে আমার আলোচনা বুঝতে হবে।
সংখ্যা ছাড়া শূন্যের কোনো মূল্য নাই।
সংখ্যা ছাড়া শূন্যের কোনো মূল্য নাই।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, ঈমান হলো সংখ্যার মতন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, ঈমান হলো সংখ্যার মতো, সংখ্যাবিহীন শূন্যের যেমন কোনো মূল্য আমার কাছে নাই, ঠিক তেমনি ঈমান ছাড়া আমলের কোনো বদলা আমার কাছে না।
সংখ্যাবিহীন শূন্যের যেমন কোনো মূল্য আমার কাছে নাই, ঠিক তেমনি ঈমান ছাড়া আমলের কোনো বদলা আমার কাছে নাই। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ।
চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ।
মোহতারাম, কি আপনারা আমারও চিনেন দেখে এই জন্য কথাবার্তা কন না?
আপনারা আমরা চিনেন থেকে এই জন্য কথাবার্তা বলেন না, আপনারা তো
আপনারা তো মুর্শিদাবাদ বাজার মসজিদে জুমা পড়েন, প্রত্যেক জুমায় দেখি, এই জন্য কথা কই না নাকি?
দেখি, এই জন্য কথা কি দূরের মানুষ হলে কইতেন।
দূরের মানুষ হলে কইতেন।
মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন খাঁটি ঈমান লাগবে, ঈমানের পরে আমলের দাম আছে।
মোহতারাম হাজির, আল্লাহ তাআলা বলেন খাঁটি ঈমান লাগবে, ঈমানের পরে আমলের দাম আছে।
ঈমানের দাম কার কাছে আছে কথা বলেন?
ঈমানের দাম কার কাছে আছে কথা বলেন।
দুনিয়ার মানুষের কাছে যদিও ঈমানের দাম না থাকে, একজনের কাছে ঈমানের দাম আছে, তিনি কে?
দুনিয়ার মানুষের কাছে যদিও ঈমানের দাম না থাকে, একজনের কাছে ঈমানের দাম আছে, তিনি কে?
কথা বলেন তিনি কে?
কথা বলেন, ঈমানের দাম কি পরিমাণ আছে?
ঈমানের দাম কি পরিমাণ আছে? আমাদের মুসলমানদের অবস্থা, কেউকে যদি অফার করা হয় ঢাকাতে পাঁচতলা একটা বিল্ডিং এর মালিক আপনাকে বানায় দেওয়া হবে, এই শর্তে আপনাকে ঈমান ছেড়ে দিতে হবে, রাজি আছেন আপনারা কেউ?
আমাদের মুসলমানদের অবস্থা, কেউ কে যদি অফার করা হয় ঢাকাতে পাঁচতলা বিল্ডিং এর মালিক আপনাকে বানায় দেওয়া হবে, এই শর্তে দিতে হবে, রাজি আছেন আপনারা কেউ?
কেন কেন?
কেন কেন?
আল্লাহর রসুল হাদিসে পাকের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, কোনো বান্দা যদি দুনিয়া থেকে কোনো নেক আমল না নিতে পারে, কোনো আমল ভালো নামাজ নিতে পারে নাই, রোজা নিতে পারে নাই, যাকাত নিতে পারে নাই, কোনো আমল তার নাই, আল্লাহর কাছে পেশ করবে কোনো আমল নাই, কিন্তু পৃথিবীর মধ্য থেকে শুধু ঈমান নিয়ে গেছে।
আল্লাহর রাসূল হাদিসে পাকের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, কোন বান্দা যদি দুনিয়া থেকে কোনো নেক আমল না নিতে পারে, কোন আমল ভালো নামাজ নিতে পারে নাই, রোজা নিতে পারে নাই, যাকাত নিতে পারে নাই, কোন আমল তার নাই, আল্লাহর কাছে পেশ করবে, কোনো আমল নাই। কিন্তু পৃথিবীর মধ্য থেকে ঈমান নিয়ে গেছে, কি নিয়ে গেছে?
কি নিয়ে গেছে? শুধু খাঁটি ঈমান নিয়ে আল্লাহর কাছে দাঁড়াইছে, আর কোনো আমল নাই।
শুধু খাঁটি ঈমান নিয়ে আল্লাহর কাছে দাঁড়াইছে, আর কোনো আমল নাই।
আমল না থাকার কারণে আল্লাহ যদিও তাকে শাস্তি দিবেন, শাস্তি দেওয়ার পরে রব্বুল আলামিন তাকে যেই পুরস্কারটা দান করবেন, ঢাকা শহরের পাঁচতলার বাড়ির মালিক নয়, পুরা ঢাকার শহর নয়, পুরা বাংলাদেশ নয়, আল্লাহ তাআলা বলেছেন ওই বান্দাকে পুরা পৃথিবীর সমান দশ পৃথিবী তাকে দিয়া দিবেন।
আমল না থাকার কারণে আল্লাহ যদিও তাকে শাস্তি দিবেন, শাস্তি দেওয়ার পরে রব্বুল আলামিন তাকে যেই পুরস্কারটা দান করবেন, ঢাকা শহরের পাঁচতলার মালিক নয়, পুরা ঢাকার শহর নয়, পুরা বাংলাদেশ নয়, আল্লাহ তাআলা বলেছেন ওই বান্দাকে পুরা পৃথিবীর সমান দশ পৃথিবী তাকে
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
ইমানের মূল্য আছে না নাই?
ঈমানের মূল্য আছে না নাই?
এজন্য আল্লাহ বলেছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
এজন্য আল্লাহ বলেছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
ইমানের পরে নামাজের কথা আলোচনা করেছেন, আমি আগে ইমানের আলোচনা শেষ করি।
ঈমানের পরে নামাজের কথা আলোচনা করেছেন, আমি আগে ঈমানের আলোচনা শেষ করি।
ইমানের দাম কার কাছে আছে কথা বলেন?
ঈমানের দাম কার কাছে আছে কথা বলেন?
আল্লাহর কাছে ইমানের দাম আছে।
আল্লাহর কাছে ঈমানের দাম আছে।
আমরা যদিও ইমান অনেক সস্তায় পেয়েছি, সাহাবাই কেরাম ইমান কিনতে তো সস্তায় পায় নাই, কথা বলেন ঠিক কিনা?
আমরা যদিও ঈমান অনেক সস্তায় পেয়েছি, সাহাবায়ে কেরাম ঈমান সস্তায় পায় নাই, কথা বলেন ঠিক কিনা?
সাহাবাই কেরাম ইমান পেয়েছেন রক্তের বিনিময়ে, সাহাবাই কেরাম ইমান বিনিময়ে, কথা বলেন ঠিক কিনা?
সাহাবায়ে কেরাম ঈমান পেয়েছেন রক্তের বিনিময়ে,
পেয়েছেন, যার কারণে ইমানের দাম সাহাবাই কেরাম বুঝছেন, আমরা বুঝি নাই।
যার কারণে ঈমানের দাম সাহাবায়ে কেরাম আমরা বুঝি নাই।
এজন্য আমাদের ইমান টলমল, যখন আমাদেরকে বড় কোনো অফার দেয় ইমান ছাড়ার জন্য প্রস্তুত হয়ে যায়।
এজন্য আমাদের ঈমান টলমল, যখন আমাদেরকে বড় কোনো অফার দেয় ঈমান ছাড়ার জন্য প্রস্তুত হয়ে যায়।
মুসলমান ইমানের দাম বুঝে না, এজন্য ইমানের মূল্য বুঝতে হবে।
মুসলমান ঈমানের দাম বোঝে না, এজন্য ঈমানের মূল্য বুঝতে হবে।
আল্লাহ তাআলার কাছে সামান্য ইমানের দাম কত বেশি।
আল্লাহ তাআলার কাছে সামান্য ঈমানের দাম কত বেশি।
একটা ঘটনা আপনাদেরকে মনে সাহাবাই কেরামদের মধ্য থেকে হযরতে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একজন সাহাবী, যার নাম হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা।
একটা ঘটনা আপনাদেরকে শোনাই। সাহাবায়ে কেরামদের মধ্য থেকে হযরত খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার যুগে একজন সাহাবী, যার নাম হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফাকে রোমদের সাথে যুদ্ধ করার জন্য কমান্ডার বানিয়ে, নেতা বানিয়ে একটা সৈন্যদল পাঠাইলো রোমদের সাথে যুদ্ধ করার জন্য, পারস্যের সাথে যুদ্ধ করার জন্য।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফাকে রোমদের সাথে যুদ্ধ করার জন্য কমান্ডার বানিয়ে, নেতা বানিয়ে একটা সৈন্যদল পাঠাইল রোমদের সাথে যুদ্ধ করার জন্য, পারস্যের সাথে যুদ্ধ করার জন্য।
সাহাবায়ে কেরামদের সাথে যুদ্ধ করে কোনো দেশ পারে না।
সাহাবায়ে কেরামদের সাথে যুদ্ধ করে কোনো দেশ পারে না।
হযরতে ওমরের যুগে সব দেশগুলো বিজয় হয়ে যায়।
হযরত ওমরের যুগে সব দেশগুলো বিজয় হয়ে যায়।
রোম দেশের বাদশা বলতেছে, কি ব্যাপার, মুসলমানরা কিভাবে বিজয় লাভ করে?
রোম দেশের বাদশা বলতেছে, কি ব্যাপার, মুসলমানরা কিভাবে বিজয় লাভ করে?
শক্তিও তো বেশি দেখি না, সামর্থ্যও দেখি না, সৈন্যও দেখি না, অট্টালিকা টাকা পয়সাও দেখি না, খাবার দাবারও ভালো না, সবাই দিয়ে খেতে খামারে কাজ করে, যুদ্ধের ময়দানে কেমনে বিজয় লাভ হয়ে যায় বুঝতেছি না।
শক্তিও তো বেশি দেখি না, সামর্থ্য দেখি না, সৈন্যও দেখি না, অট্টালিকা টাকা পয়সাও দেখি না, খাবার দাবার ভালো না, সবাই যে খেতে খামারে কাজ করে, যুদ্ধের ময়দানে কেমনে বিজয় লাভ হয়ে যায় বুঝতেছি না।
সৈন্যদেরকে ঘোষণা দিল।
সৈন্যদেরকে ঘোষণা দিল।
রোম সম্রাট সৈন্যদেরকে বলে, সৈন্যরা, তোমরা যারা আমার নেতা আছো খুব ভালো করে শোনো, এই যুদ্ধে যা হওয়ার হোক তোমাদের প্রতি আমার নির্দেশ হলো মুসলমানদের থেকে কয়েকজনকে ধরে বন্দী করবা।
রোম সম্রাট সৈন্যদেরকে বলে, তোমরা যারা আমার নেতা খুব ভালো করে শোনো, এই যুদ্ধে যা হওয়ার হোক তোমাদের প্রতি আমার নির্দেশ হলো মুসলমানদের থেকে কয়েকজনকে ধরে বন্দী করবা।
আমি দেখব মুসলমানরা কিসের মাধ্যমে কোন বলে কোন শক্তিতে চতুর্দিকে খালি বিজয় লাভ করে।
আমি দেখব মুসলমানরা কিসের মাধ্যমে বলে কোন শক্তিতে চতুর্দিকে খালি বিজয় লাভ করে।
সংক্ষেপ কথা, রোমদের সৈন্যরা সাহাবায়ে কেরামদের মধ্য থেকে যুদ্ধ যখন লেগে এলো, যুদ্ধের মধ্যে থেকে কয়েকজনকে বন্দী করে ফেলল।
সংক্ষেপ কথা, রোমদের সৈন্যরা সাহাবায়ে কেরামদের মধ্য থেকে যুদ্ধ যখন লেগে এলো, যুদ্ধের মধ্যে থেকে কয়েকজনকে বন্দী করে ফেলল।
তার মধ্যে মুসলমানদের পক্ষে মুসলমানদের সেনাপতি, যার নাম হযরত আব্দুল্লাহ ইবনে হুজাফা, আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করলো।
তার মধ্যে মুসলমানদের পক্ষে মুসলমানদের সেনাপতি যার নাম হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করল।
মুসলমানদের সেনাপতিকে যখন বন্দী করলো, এবার সাথে সাথে রোম সম্রাটের কাছে নিয়ে গেল।
মুসলমানদের সেনাপতিকে যখন বন্দী করলো, এবার সাথে সাথে রোম সম্রাটের কাছে নিয়ে গেল।
রোম সম্রাটের পাশের চেয়ারে বসাইলো।
সম্রাটের পাশে চেয়ার বসাইল।
সমস্ত মানুষ অবাক, অল্প বয়স্ক একটা ছেলে, আঠারো উনিশ বছর বয়স, রোম সম্রাটের পাশে চেয়ারে বসাইলো।
সমস্ত মানুষ অবাক, অল্প বয়স্ক একটা ছেলে, আঠারো উনিশ বছর বয়স, রোম সম্রাটের পাশে চেয়ার বসাইল।
প্রজারা সবাই চোখ মাথায় উঠে গেছে।
প্রজারা সবাই চোখ মাথায় উঠে গেছে।
আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বলতেছে, এ আব্দুল্লাহ ইবনে হুজাফা,
আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলতেছে, এ আব্দুল্লাহ ইবনে হুযাফা,
বাদশার মনে মনে টার্গেট কোন বলে এরা বিজয় লাভ করে এটা বের করতে হবে, এদের গোপন ইস্যু বের করতে হবে।
বাদশার মনে মনে টার্গেট কোন বলে এরা বিজয় লাভ করে এটা বের করতে হবে, এদের গোপন ইস্যু বের করতে হবে।
বাদশার সৈন্যরা তাকে আগেই খবর দিছে, বাদশাহ এদের অস্ত্র যদিও না থাকে, ট্রেনিং যদিও না থাকে, খেতে খামারে যদিও কাজ করে, কিন্তু এরা যখন জিহাদের মধ্যে আসে, যুদ্ধের ময়দানে আসে, ভাগে যাওয়ার ভেগে যাওয়ার চিন্তা করে না, নিজের জীবনকে আল্লাহর দিনের জন্য বিলীন করে দেয়।
বাদশার সৈন্যরা তাকে আগেই খবর দিয়েছে, বাদশাহ এদের অস্ত্র যদিও না থাকে, ট্রেনিং যদিও না থাকে, ক্ষেত খামারে যদিও কাজ করে, কিন্তু এরা যখন জিহাদের মধ্যে আসে, যুদ্ধের ময়দানে আসে, ভাগে যাওয়ার ভেগে যাওয়ার চিন্তা করে না, নিজের জীবনকে আল্লাহর দিনের জন্য বিলীন করে দেয়।
এরা কিন্তু ভয় পায় না।
এরা কিন্তু ভয় পায় না।
বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ডাক দেয়, এ আব্দুল্লাহ ইবনে হুজাফা, তুমি তো মুসলমানদের সেনাপতি, মুসলমানদের পক্ষ থেকে যুদ্ধ করার জন্য আসো রোম সম্রাটদের সাথে।
বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ডাক দেয়, এ আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি তো মুসলমানদের সেনাপতি, মুসলমানদের পক্ষ থেকে যুদ্ধ করার জন্য রোম সম্রাটদের সাথে, তোমাকে আমার খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে, আমি তোমাকে অফার করি আব্দুল্লাহ, আমার এই রোম সম্রাটের অর্ধেকের সেনাপতির দায়িত্ব, অর্ধেকের মালিক আমাকে তোমাকে বানায়া দিব, তুমি আমার একটা প্রস্তাব গ্রহণ করো।
তোমাকে আমার খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে, আমি তোমাকে অফার করি আব্দুল্লাহ, আমার এই রোম সম্রাটের অর্ধেকের সেনাপতির দায়িত্ব, অর্ধেকের মালিক আমাকে তোমাকে বানায়া দিব। তুমি আমার একটা প্রস্তাব গ্রহণ করো। কি প্রস্তাব?
কি প্রস্তাব?
বাদশা বলে, তুমি তোমার ধর্ম ছেড়ে দাও, আমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নাও।
বাদশাহ বলে, তুমি তোমার ধর্ম ছেড়ে দাও, আমার খ্রিস্টান গ্রহণ করে নাও।
আব্দুল্লাহ ইবনে হুজাফা চুপ করে রইলেন।
আব্দুল্লাহ ইবনে হুযাফা চুপ করে রইলেন।
এবার আবার বলতেছে রোমের বাদশা, এ আব্দুল্লাহ ইবনে হুজাফা,
এবার আবার বলতেছে রোমের বাদশা, এ আব্দুল্লাহ ইবনে হুযাফা,
তুমি অর্ধেক মালিকানা তো পাবেই, সাথে সাথে আমার সুন্দরী রূপসী কন্যা আছে, আমার সুন্দরী রূপসী কন্যাকে আমি তোমার কাছে বিবাহ দিব, আর রোম সম্রাটের অর্ধেক অর্ধেকের মালিক আমি তোমাকে বানায়া দিব, বাকি অর্ধেকের মালিক আমি মারা যাওয়ার পরে তুমি এমনিতেই পাওয়া যাইবা।
তুমি অর্ধেক মালিকানা তো পাবেই, সাথে সাথে আমার সুন্দরী রূপসী কন্যা আছে, আমার সুন্দরী রূপসী কন্যাকে আমি তোমার কাছে বিবাহ দিব, আর রোম সম্রাটের অর্ধেক অর্ধেকের মালিক আমি তোমাকে বানায়া দিব, বাকি অর্ধেকের মালিক আমি মারা যাওয়ার পরে এমনিতেই পাওয়া যাইবা।
আব্দুল্লাহ, তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও, খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নাও।
আব্দুল্লাহ, ইসলাম ধর্ম ছেড়ে দাও, খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নাও।
আব্দুল্লাহ ইবনে হুজাফা ডাক দিয়া বলে, রোমের বাদশা, আমি তোমার সাথে এত সস্তা দামে ঈমান বিক্রয় করব না, আমি জীবন দিব তবুও ঈমান দিব না।
আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক দিয়ে বলে, রোমের বাদশা, আমি তোমার সাথে এত সস্তা দামে ঈমান বিক্রয় করবো না, আমি জীবন দিব তবুও ঈমান দিব না।
আব্দুল্লাহ ইবনে হুযাফাকে জেলখানায় বন্দী করা হলো, আর বলে দেওয়া হলো আব্দুল্লাহ ইবনে হুযাফাকে খাবার পানি কিচ্ছু দেওয়া যাবে না।
আব্দুল্লাহ ইবনে হুযাফাকে জেলখানায় বন্দী করা হলো, আর বলে দেওয়া হলো আব্দুল্লাহ ইবনে হুযাফাকে খাবার পানি কিছু দেওয়া যাবে না।
আমার মুখে মুখে তর্ক, রোম সম্রাটের মুখে মুখে কথা বলে, এত বড় সাহস, আমি দেখব তার ক্ষমতা কতটুকু।
আমার মুখে মুখে তর্ক, রোম সম্রাটের মুখে কথা বলে, এত বড় সাহস, আমি দেখবো তার ক্ষমতা কতটুকু।
আব্দুল্লাহ ইবনে হুযাফাকে জেলখানায় বন্দী করা হলো, সাত দিন হয়ে গেল, খাবারও নাই পানিও নাই।
আব্দুল্লাহ ইবনে হুযাফাকে জেলখানায় বন্দী করা হলো। সাত দিন হয়ে গেল, খাবারও নাই পানিও নাই।
বলেন, একটা মানুষ সাত দিন যদি খাবার না পায়, পানি না পায়, লোকটার কি অবস্থা?
বলেন, একটা মানুষ সাত দিন যদি খাবার না পায়, পানি না পায়, তার কি অবস্থা?
মৃত্যু প্রায় অবস্থা।
মৃত্যু প্রায় অবস্থা।
সাত দিন পরে জীবন বের হয়ে যায়, রূহ চলে যায় চলে যায়, এমন অবস্থায় বাদশার কানে খবর গেল।
সাত দিন পরে জীবন বের হয়ে যায়, চলে যায় চলে যায়, এমন অবস্থায় বাদশার কানে খবর গেল, ডাক্তার খবর দিল, বাদশাহ আপনি তো আমাকে আব্দুল্লাহ ইবনে হুযাফার কাছে নিযুক্ত করলেন, আমি এখন শেষ করে পরীক্ষা করে দেখলাম যে অবস্থা, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে যদি খাবার না দেওয়া হয়, পানি যদি না দেওয়া হয়, মুহূর্তে এসে চলে যেতে পারে, মারা যেতে পারে।
ডাক্তার যা খবর দিল, বাদশাহ আপনি তো আমাকে আব্দুল্লাহ ইবনে হুযাফার কাছে নিযুক্ত করলেন, আমি এখন টেস্ট করে পরীক্ষা করে দেখলাম যে অবস্থা, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে যদি খাবার না দেওয়া হয়, পানি যদি না দেওয়া হয়, যে কোনো মুহূর্তে এসে চলে যেতে পারে, মারা যেতে পারে। বাদশাহ খবর পেয়ে নির্দেশ দিলেন, যাও আব্দুল্লাহ ইবনে হুযাফাকে খাবার দাও, তবে ভালো কোনো খাবার নয়, যেহেতু মুসলমানদের কিতাবে, মুসলমানদের কোরআনে শুকুরকে হারাম করেছে, মদকে হারাম করেছে, নাকি হালাল করছে?
বাদশা খবর নির্দেশ দিলেন, যাও আব্দুল্লাহ ইবনে হুযাফাকে খাবার দাও, তবে ভালো কোনো খাবার নয়, যেহেতু মুসলমানদের কিতাবে, মুসলমানদের কোরআনে শুকুরকে হারাম করেছে, মদকে হারাম করেছে, নাকি হালাল করেছে?
কথা বলেন, হালাল করছে না হারাম করছে?
হালাল।
মুসলমানদের কোরআনে মদকে হারাম করেছে, শুকুরের গোশতকে হারাম করেছে।
মুসলমানদের কোরআনে মদকে হারাম করেছে, শুকুরের গোশতকে হারাম করেছে।
যেহেতু মৃত্যু পায় অবস্থা, আমি দেখব তার ইমানের শক্তি কত, যাও তার জন্য খাবার নিয়ে যাও।
যেহেতু মৃত্যু প্রায় অবস্থা, আমি দেখব তার ইমানের শক্তি কত, যাও তার জন্য খাবার নিয়ে যাও।
সেই খাবারটা হলো শুকুরের গোশত আর মদ মিশানো পানি।
এই খাবারটা হলো শুকুরের গোশত আর মদ মেশানো পানি।
আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে খাবার পেশ করলো।
আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে খাবার পেশ করলো।
ডাক্তার বলল, হে আব্দুল্লাহ, তোমার সামনে যে খাবার পেশ করা হয়েছে, খাবার গ্রহণ করো, সাত দিন ধরে তুমি খাও নাই, কিন্তু একটা কথা তোমাকে বলি আব্দুল্লাহ, তোমার সামনে যেই খাবার আছে এই খাবারটা কিন্তু তোমার জন্য উচিত হবে কিনা জানি না।
আব্দুল্লাহ, তোমার সামনে যে খাবার পেশ করা হয়েছে, খাবার গ্রহণ করো, সাত দিন ধরে তুমি খাও নাই, কিন্তু একটা কথা তোমাকে বলি আব্দুল্লাহ, সামনে যে খাবার আছে এই খাবারটা কিন্তু তোমার জন্য উচিত হবে কিনা জানি না।
এই খাবারটা হলো মদ মেশানো পানি আর শুকরের গোশত।
এই খাবারটা হলো মদ মেশানো পানি আর গোশত।
আব্দুল্লাহ ইবনে হুযাফা সাত দিন না খেয়ে আছেন, এখন আর মনে হয় সেটা মনে নাই, পুরোপুরি সুস্থ।
আব্দুল্লাহ ইবনে হুযাফা সাত দিন না খেয়ে আছেন, এখন আর মনে হয় সেটা মনে নাই, পুরো সাথে সাথে ঝাড়ে দিয়া খাবার সরাও, হয় লাথি মেরে ফেলে দেব।
সাথে সাথে ঝাড়ে দিয়া বলেন, খাবার সরাও, না হয় লাথি মেরে ফেলে দেব। ডাক্তার আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, সাত দিন না খেয়ে যে লোক মৃত্যুর সাথে এখন যে কোনো মুহূর্তে মরে যেতে পারে, এখন এই মুহূর্তে এত শক্তি কোত্থেকে এলো, আমার ঝাড়ি মারে।
ডাক্তার আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, সাত দিন না খেয়ে মৃত্যুর সাথে এখন যে কোনো মুহূর্তে মরে যেতে পারে, এখন এই মুহূর্তে এত শক্তি করতে গেল আমার ঝাড়ি মারে।
ডাক্তার তো নিরুপায় হয়ে গেল।
ডাক্তার তো নিরুপায় হয়ে গেল।
বাদশার কানে খবর নিয়ে গেল, বাদশাহ আপনি কার কাছে আপনি খাবার পাঠাইলেন, এ কেমন মানুষ,
বাদশার কাছে খবর নিয়ে গেল, বাদশাহ আপনি কার কাছে আপনি খাবার পাঠাইলেন, কেমন মানুষ,
যার কাছে খাবার সামনে দিলাম সাত দিন না খেয়া উপবাস, পানিও নাই খাবারও নাই, এমন কষ্ট করে তারপরও সে খাবার গ্রহণ করবে না, সে কি বলেছে জানেন নাকি?
যার কাছে খাবার সামনে দিলাম সাত দিন না খেয়ে উপবাস, পানিও নাই খাবারও নাই, এমন কষ্ট করে তারপরও সে খাবার গ্রহণ করবে না, সে কি বলেছে জানেন নাকি?
আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক্তারকে বলেছেন, ডাক্তার আবার বাদশাকে বলতেছেন, সে বলতেছে এই মুহূর্তে আমার জন্য শুকুরের গোশত মদ মেশানো পানি খাওয়া আমার জন্য যদিও হালাল জীবন বাঁচানোর জন্য, কিন্তু তবু আমি তা পান করব না, কারণ আমি যদি এই মুহূর্তে শুকুরের গোশত আর মদ মেশানো পানি যদি পান করি, তাহলে রোমের বাদশা বলবে মুসলমানদের ইমানি শক্তি কতটুকু আমি দেখেছি, যখন মৃত্যু চলে এসেছে তখন হারাম খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি।
আব্দুল্লাহ ইবনে হুযাফা ডাক্তারকে বলেছেন, ডাক্তার আবার বাদশাকে বলতেছেন, সে বলতেছে এই মুহূর্তে আমার জন্য শুকুরের গোশত মেশানো পানি খাওয়া আমার জন্য যদিও হালাল জীবন বাঁচানোর জন্য, কিন্তু তবু আমি তা পান করব না, কারণ আমি যদি এই মুহূর্তে শুকুরের গোশত আর মদ মেশানো পানি পান করি, তাহলে রোমের বাদশা বলবে মুসলমানদের ইমানি শক্তি কতটুকু আমি দেখেছি, যখন মৃত্যু চলে এসেছে তখন হারাম খাওয়ার জন্য হয়ে গেছে।
আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, মুসলমানদেরকে নিয়ে ঠাট্টা করবে, মুসলমানদেরকে নিয়ে উপহাস করবে, এই জন্য আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা জীবন দিয়া দিব, তবুও আমি হারাম খাবার গ্রহণ করব না।
আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, মুসলমানদেরকে নিয়ে ঠাট্টা করবে, মুসলমানদেরকে নিয়ে উপহাস করবে, এই জন্য আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা জীবন দিয়ে দিব, তবুও আমি হারাম খাবার করব না।
কিন্তু আমাদের সমাজে এখন এমন মুসলমান আছে, হারাম খাই খুব আরাম করে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমাদের সমাজে এখন এমন মুসলমান আছে, হারাম খাই খুব আরাম করে, কথা বলেন ঠিক কিনা?
হারাম খুব আরাম করে খায়, মরংস মনে হয় যে কি মজা বাবা, হারামের মধ্যে কিন্তু আরাম নাই।
হারাম খুব আরাম করে খায়, মাংস মনে হয় যে কি মজা বাবা, হারামের মধ্যে কিন্তু আরাম কি নাই, হারামের মধ্যে আরাম নাই।
কি নাই? হারামের মধ্যে আরাম নাই। এজন্যই বলি সাহাবায়ে কেরাম ঈমান পেয়েছে রক্তের বিনিময়ে, সাহাবায়ে কেরাম ঈমান পেয়েছে জীবনের বিনিময়ে, যার কারণে সাহাবায়ে কেরামের কাছে ঈমানের মূল্য আছে।
এজন্যই বলি সাহাবায়ে কেরাম ঈমান পেয়েছে রক্তের বিনিময়ে, সাহাবায়ে কেরাম ঈমান পেয়েছে জীবনের বিনিময়ে, যার কারণে সাহাবায়ে কেরামের কাছে ঈমানের মূল্য আছে।
আমরা তো বাপ সূত্রে মুসলমান, যার কারণে ঈমানের মূল্য নাই।
আমরা তো মুসলমান, যার কারণে ঈমানের মূল্য নাই।
আমি ঈমানদার, কিন্তু আমি ঈমানের কূপের মধ্যে সুদের মরা বিড়াল পড়ে আছে, কথা বলেন ঠিক কিনা?
আমি ঈমানদার, কিন্তু আমি ঈমানের উপরের মধ্যে সুদের মরা বিড়াল পড়ে আছে, কথা বলেন।
আমি ঈমানদার, ঈমানের মধ্যে ঘুষের মরা বিড়াল পড়ে আছে।
আমি ঈমানদার, ঈমানের মধ্যে ঘুষের মরা বিড়াল পড়ে আছে।
আমি ঈমানদার, আমি আমার ঈমানের মধ্যে দুর্নীতির পচা বিড়াল, ঘান্দা বিড়াল পড়ে আছে, কথা বলেন ঠিক কিনা?
আমি ঈমানদার, আমি আমার ঈমানের মধ্যে দুর্নীতির বিড়াল পড়ে আছে, কথা বলেন ঠিক কিনা?
আমি ইমানদার, অন্যের জমিন ঠেলে খাওয়ার এই অপরাধ আমার ইমানের মধ্যে পড়ে আছে, কথা বলেন ঠিক কিনা?
আমি ঈমানদার, অন্যের জমিন ফেলে খাওয়ার এই অপরাধ আমার ঈমানের মধ্যে পড়ে আছে, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বলে এমন ইমানের মূল্য আমার কাছে নাই, আমার কাছে ইমান আনতে হবে শিরিক মুক্ত ইমান, তাহলেই তুমি কদ আফলাহাল মুমিনুন।
আল্লাহ বলে এমন ঈমানের মূল্য আমার কাছে নাই, আমার কাছে ঈমান আনতে হবে শিরিক মুক্ত ঈমান, তাহলেই তুমি কদ আফলাহাল মুমিনুন।
মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফার খবর যখন বাদশাকে দিল, ডাক্তার আবার বাদশাকে বলতেছে, ও বাদশা, আব্দুল্লাহ ইবনে হুযাফা তো খুব কঠিন মানুষ, খাবার গ্রহণ করে না এমন বক্তব্য দিছে।
মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফার খবর যখন বাদশাকে দিল, ডাক্তার আবার বাদশাকে বলতেছে, ও বাদশা, আব্দুল্লাহ ইবনে হুযাফা তো খুব কঠিন মানুষ, খাবার গ্রহণ করে না এমন বক্তব্য দিছে।
এবার বাদশা বলতেছে, কঠিন শাস্তি দিতে হবে, কঠিন, যাও দুইজনকে ডেকে নিয়ে আসো, আর বড় তেলের কড়াই দিয়া তেল চড়াও, নিচে দিয়ে আগুন দাও, ফুটন্ত তেল গরম করো।
এবার বাদশা বলতেছে, কঠিন শাস্তি দিতে হবে, কঠিন, যাও দুইজনকে ডেকে নিয়ে আসো, আর বড় তেলের কড়াই দিয়া তেল চড়াও, নিচে দিয়ে আগুন দাও, ফুটন্ত তেল গরম করো।
বিশাল বড় গর্ত করা হলো, থালা করা হলো, যে গর্তের মধ্যে বিশাল বড় কড়াই চড়াইয়া দিল, নিচে দিয়ে আগুন, তেল গরম করছে।
বিশাল বড় গর্ত করা হলো, থালা করা হলো, যে গর্তের মধ্যে বিশাল বড় কড়াই চড়াইয়া দিল, নিচে দিয়ে আগুন, তেল গরম করছে, গরম খিচুড়ি পাকাইলে যেমন টকবক টকবক করে তেলগুলো ফুটন্ত হইলে কিন্তু এমন করে, কথা বলেন ঠিক কিনা?
গরম খিচুড়ি পাকাইলে যেমন টকবক টকবক করে তেলগুলো ফুটন্ত হইলে কিন্তু এমন করে, কথা বলেন ঠিক কিনা? এমন ফুটন্ত তেলের মধ্যে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ভয় দেখাইতেছে, সাথে আরো কিছু সাথীকে দিয়া বাদশার সামনে আসলো।
এমন ফুটন্ত তেলের মধ্যে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ভয় দেখাইতেছে, সাথে আরো কিছু সাথীকে নিয়ে বাদশার সামনে আসলো।
আসার পরে বলতেছে, আব্দুল্লাহ এখনো সময় আছে, আমার অফার গ্রহণ করো, না হয় ওই যে দেখো প্রচন্ড তেলের গড়াই গরমের মধ্যে তোমাকে ফেলে দেওয়া হবে, সাথে সাথে জীবন চলে যাবে।
আসার পরে বলতেছে, আব্দুল্লাহ এখনো সময় আছে, আমার অফার গ্রহণ করো, না হয় ওই যে দেখো প্রচন্ড তেলের গড়াই গরমের মধ্যে তোমাকে ফেলে দেওয়া হবে, সাথে সাথে জীবন চলে যাবে।
আব্দুল্লাহ ইবনে হুযাফা চিৎকার করে বলে, বাদশা যা বলার তো আগেই বলেছি, সাত দিন খাবার দেও না, এখন যদি মরে যাই কোনো আফসোস নাই।
আব্দুল্লাহ ইবনে হুযাফা চিৎকার করে বলে, বাদশা যা বলার তো আগেই বলেছি, সাত দিন খাবার দেও না, এখন যদি মরে যাই কোনো আফসোস নাই,
আমি যদি মরে যাই আল্লাহর দ্বীনের জন্য আমার মর্যাদা কার কাছে আছে?
আমি যদি মরে যাই আল্লাহর দ্বীনের জন্য আমার মর্যাদা কার কাছে আছে?
কথা বলেন, এ মুসলমান, কথা বলেন, কার কাছে আছে?
কথা বলেন, এ মুসলমান, কথা বলেন, কার কাছে নেতার জন্য জীবন দিলে আল্লাহর কাছে মর্যাদা নাই, ক্ষমতার জন্য জীবন দিলে আল্লাহর কাছে নাই, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য জীবন দিলে সেটার দাম আল্লাহর কাছে আছে।
নেতার জন্য জীবন দিলে আল্লাহর কাছে মর্যাদা নাই, ক্ষমতার জন্য জীবন দিলে আল্লাহর কাছে নাই, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য জীবন দিলে সেটার দাম আল্লাহর কাছে আছে না নাই? আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, বাদশা, মৃত্যুর ভয় আমাকে দেখায় লাভ নাই, কারণ যে মরতে চায়, যে মরার জন্য পাগল, তাকে মৃত্যুর ভয় দেখায়ও না।
আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, বাদশা, মৃত্যুর ভয় আমাকে দেখায় লাভ নাই, কারণ যে মরতে চায়, যে মরার জন্য পাগল, তাকে মৃত্যুর ভয় দেখাও না।
যার মধ্যে মরণের ভয় আছে তাকে মৃত্যুর ভয় দেখাও।
যার মধ্যে মরণের ভয় আছে তাকে মৃত্যুর ভয় দেখাও।
মৃত্যুর ভয় আমার মধ্যে না, আমি তো মরতেই চাই, কারণ মরলে আমি কি সফল কাম?
মৃত্যুর ভয় আমার মধ্যে মরতে চাই, মরলে আমি কি সফল কাম?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক না?
আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, মরার ভয় আমাকে দেখায়ও না।
আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, মরার ভয় আমাকে দেখায় না।
এবার বাদশা বলতেছে, পাশের একটা ধরে নিয়ে ফালাইয়া দে।
এবার বাদশা ধরে নিয়ে ফালাইয়া দে, একটা নিয়ে ফেলে দিলে ভয় পেয়ে যাবে।
মনে করছে একটা নিয়ে ফালাই দিলে ভয় পাওয়া যাবে। আব্দুল্লাহ ইবনে হুযাফার সাথে একজন সাথীকে সাথে সাথে নিয়ে ফালাইয়া দিল তেলের কড়াইয়ের মধ্যে।
আব্দুল্লাহ ইবনে হুযাফার সাথে একজন সাথীকে সাথে সাথে নিয়ে ফালাইয়া দিল তেলের কড়াইয়ের মধ্যে।
প্রচন্ড তেল গরম, যার কারণে হাড্ডি গুড্ডি আলাদা হয়ে গেছে।
প্রচন্ড তেল গরম, যার কারণে আলাদা হয়ে গেছে।
শাহাদাতের অমীয় সুধা পান করে আল্লাহর কাছে পৌঁছে গেছে।
শাহাদাতের অমিয় সুধা পান করে আল্লাহর কাছে পৌঁছে গেছে।
এবার আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলে, আব্দুল্লাহ, এখনো তোমার জন্য অফার আছে, কবুল করে নাও, ইসলাম ধর্ম ছেড়ে দাও, খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নাও।
এবার আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলে, আব্দুল্লাহ, এখন তোমার জন্য অফার আছে, কবুল করে নাও, ধর্ম ছেড়ে দাও, খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নাও।
আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, রোমের কুকুর, কি মনে করছো?
আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, কি মনে করছো, আগেও যা বলেছি সেই ঈমানের উপরে।
আগেও যা বলেছি এখনো সেই ইমানের উপরে অটল অবিচল আছি।